দেখতে চেয়েছিলাম। আমরা দেখতে চেয়েছিলাম যাদের ন্যারেটিভ তৈরি করা, যাদের বয়ানে জুলাই অভ্যুত্থানের আগে দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী সরকার মানুষকে না মানুষ বানিয়েছে, বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম তাদের বিচার করবে, এটা আমরা দেখতে চেয়েছিলাম। কিন্তু দুঃখজনকভাবে জুলাই অভ্যুত্থান পরবর্তী এক বছরেরও বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরেও বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম ওই দোষী ব্যক্তিদের এবং দোষী সংস্থাগুলোর কোনো বিচার করতে পারে নাই, যার ফলে মানুষের ক্ষোভ, জনমানুষের আক্রোশ জনমানুষ দমন করতে না পেরে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি মনে করি এই দুর্ঘটনার পেছনে যতটা দায় জনসাধারণের, এর চেয়ে বড় দায় বর্তমান সরকারের। তারা কেন তারা কেন ফেসিবাদীর দোসর এই মিডিয়া হাউসগুলোকে বিচারের আওতায় আনলো না? এজন্য আজকে আমাদের প্রথম দাবি, আমরা চাই ফেসিবাদীর দোসর প্রত্যেকটা মিডিয়া হাউসকে বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেমে বিচারের আওতায় আনতে হবে। বড় মজার কথা, মাহফুজ আনাম সাহেব তিনি মিডিয়ায় এসে সরি বলেছেন। লক্ষ লক্ষ মানুষকে না মানুষ বানিয়ে, হাজার হাজার মানুষকে গুম খুনের বয়ান তৈরি করে মিডিয়ার সামনে সরি বলেছেন। আমি তো ওবায়দুল কাদের সাহেবের মতো বলতে চাই, সরি বললেই কি সবকিছু শেষ হয়ে যায়? যদি ধরে নেই, যদি ধরেও নেই যাদের কাছকে গ্রেফতার করা হয়েছে দাড়ি টুপি বেছে বেছে নিরীহ আলেম ওলামা এবং ইসলামপন্থীদেরকে, তারা এই কাজের সাথে সম্পৃক্ত ছিল না। যদি আমরা ধরেও নেই তারা সম্পৃক্ত ছিল, তাহলে আমরা বলতে চাই আমাদের ভাইরাও বাইরে এসে সরি বলবে, তাদেরকে ছেড়ে দেন। আমাদের ভাইরাও বাইরে এসে সরি বলুক, আপনারা ছেড়ে দেন। মাহফুজ আনাম সাহেব সরি বললে সেই সরি গ্রহণযোগ্য, আমাদের ভাইদের সরি কেন গ্রহণযোগ্য হবে না? এজন্য এই উন্মুক্ত স্বাধীন বাংলাদেশে আমরা বাংলাদেশপন্থী মিডিয়া দেখতে চাই, দিল্লি, ওয়াশিংটন কিংবা বিদেশপন্থী কোন মিডিয়া আমরা দেখতে চাই না। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশপন্থী মিডিয়ার গায়ে হাত তোলার এবং সেগুলোকে বন্ধ করার প্রচেষ্টা চলছে। আমাদেরকে আমরা জানি, আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করা হয়, আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করা হয়, বিভিন্ন সময় আমাদেরকে উস্কানি দেওয়া হয় যাতে আমরা রাজপথে নেমে আসি আর এই সুযোগে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে তারা। আমরা আবার এবার অসচেতন হব না। আমরা বলে দিতে চাই, যারা এখন বাংলাদেশের ইসলামপন্থী নিরীহ আলেম ওলামাদেরকে বিনা কারণে গ্রেফতার করছে, এরা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দালাল।
এরা চায় বাংলাদেশ অশান্ত হয়ে যাক, নির্বাচন বানচাল হয়ে যাক। এজন্য আমি আমাদের পক্ষ থেকে, ওলামা জনতা ঐক্য পরিষদের পক্ষ থেকে এই সংশ্লিষ্ট প্রত্যেক ব্যক্তিকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমি দাবি জানাচ্ছি আমাদের ভাইদেরকে অচিরেই অবিলম্বে মুক্তি দিয়ে দেওয়া হোক। আসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।